Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। তো চলে এসেছি আমি কিচেনে। এখানে চারটে ডিম নিয়ে নিলাম ডিমটা সেদ্ধ বসানোর জন্য। এখন প্রায় এগারোটা বাজে। তো সকালে চলে এসেছি রান্নাঘরে এখানে রান্নাটা বসানোর জন্য। তো চারটে ডিম আমি নিয়ে এখানে সেদ্ধ বসিয়ে দিলাম। ডিম আলুর ঝোল একটি তরকারি করা হবে এখানে। তো এখানে আমি আলুটাও কেটে নিয়েছি, আলুটা কেটে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর মশলার জন্য এখানে আমি কেটে নিয়েছি যেমন মশলা হয় আর কি। এখানে লঙ্কা, পেঁয়াজ রয়েছে, রয়েছে রসুন, আদা। তো এবার আমি এই মশলাগুলোকে পেস্ট করে নেব। তো এটা মশলা মশলাগুলো মিক্সি জারে দিয়ে মশলাগুলোকে পেস্ট করে নেব। মশলাটা এখানে মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার চলুন পেস্ট করে নিই। তো পেস্ট করার পরে আবার দেখা হচ্ছে। এখানে সব পরিমাণ মতো জল দিয়ে নিলাম, এখানে খুব বেশি তো জল লাগবে না। তো পেস্ট হয়ে গেছে আমার মশলাগুলো। তো চলুন এখানে এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ভালো করে গরম জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলের ভেতর ডিমটাকে রেখে নিয়েছি। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নিই ডিমের। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে একটা ডিম মনে হয় ফাটা ছিল, সেই কারণে ওরকম হয়ে গেছে। তো যাই হোক, ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। এবার কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম ডিমগুলো ভাজার জন্য। যদিও এই কড়াইটা আমার নতুন, তারপরে এরম হয়ে গেছে কিনা হয়ে গেছে কেন জানি না। তো যদি তোমরা কেউ জেনে থাকো এই দাগগুলো কেমনভাবে তুলবো, তো তোলা যায়, তো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো ডিমগুলো এবার ভেজে নিই এক এক করে। ডিমগুলো আমি হালকা করে একটি ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি যাতে ফেটে না যায়। আর যেই ডিমটা একটু ফাটা মতো ছিল তো সেই ডিমটা একদম কুসুম আর সাদা অংশটা আলাদা হয়ে গেছে। তো সেই কারণে আমি ডিমটা ভেজে নিলাম, সাদা অংশটাই ভেজে নিলাম, কুসুমটা আর দিলাম না, কারণ কুসুমটা ভাজলে কেমন একটা হয়ে গেলো। তো যাই হোক, এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি হালকা করে, সামান্য তেল, লবণ আর একটুখানি হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে আমি আবার সামান্য একটু তেল দিয়ে দেবো ঝোল করার জন্য। তো তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব সামান্য একটুখানি গোটা জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ম বেটে রাখা যে মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটা দিয়ে দেব কড়াইতে। পরিমাণ মতো আমি এখানে মশলা বাটা মশলাটা দিয়ে দিয়ে এবার এক এক করে এখানে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, সমস্ত জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তোমরা কে কে ডিম আলুর ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে সমস্ত মশলা দিয়ে এবার ভালো করে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা দিয়ে এবার আলু আর মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো প্রায় আমার কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এবার জলটা জাস্ট একটুখানি ফুটে আসলেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা তেমন কি স্পেশাল কিছু রেসিপি নয়, সকলের বাড়িতেই প্রায় হয়। তবুও যেহেতু ডেলি ভ্লগের ভেতরে রান্নাটাও share করলাম তোমাদের সাথে, কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্টে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার ভাঙা ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম, কুসুমটা রেখে দিলাম, কারণ কুসুমটা এখন দিলে গলে যাবে, পুরো তরকারিটায় গন্ধ হয়ে যাবে, সে কারণে এখন দিলাম না। তো আমার তরকারি প্রায় হয়েই এসেছে, হতে থাক ওইদিকে। এবার সিঙ্কে কিছুটা বাসন জমেছে, তো এগুলো এবার পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নেওয়ার পর আবার ফিরে আসছি। তো এদিকে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, ওইদিকে তরকারিও হয়ে গেছে। তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন।